Rishad Hussain is the new striker.
Wow দর্শক, দারুণ সুখবর। পাকিস্তানের সুপার লিগ PSL এ নিজের চতুর্থ ম্যাচে মাঠে খেলতে নেমে রিশাদ হোসেনের এক এমন ব্যাটিং এর তাণ্ডব, মোহাম্মদ আমিরের করা ৩ বলে ৩ ছক্কা মেরে যেন এখন পাকিস্তানের সকল সুন্দরী নারী ভক্ত সমর্থকদের নয়নের মণি রিশাদ হোসেন। হ্যাঁ দর্শক, খবরের বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। পাকিস্তানের সুপার লিগ PSL এ রিশাদ হোসেনের একটানা ২ ম্যাচ জয় পাবার পর পাকিস্তানের নয়নের মণি হয়ে উঠেছেন তিনি। এরপর আবারও নিজের চতুর্থ ম্যাচে আজ মাঠে খেলতে নেমেছিলেন মোহাম্মদ আমির হামজার দল ইসলামাবাদ ইউনাইটেডের বিপক্ষে। মাঠে খেলতে নেমেই যেন প্রথমে টসে জিতে আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল আমির হামজার দল ইসলামাবাদ ইউনাইটেড। প্রথমে ব্যাটিং করতে নেমে নির্ধারিত ২০ ওভার খেলে ১৬৭ রান সংগ্রহ করেছিল মোহাম্মদ আমির হামজার দল ইসলামাবাদ ইউনাইটেড। তবে তাদের দেওয়া ১৬৭ রানের জবাবে ব্যাটিং করতে নেমে শুরুটা মোটেও ভালো করতে পারেনি রিশাদের দল লাহোর কালান্দার্স, যার কারণে নিজের দলের হালটা ধরতে ব্যাট হাতে তুলে নেন রিশাদ। একের পর এক দুর্দান্ত ৬ ছক্কা হাঁকিয়ে নিজের দলকে জিতানোর জন্য একাই করেছেন ১০০ রানের এক বিধ্বংসী পারফরমেন্স। আর অপরদিকে রিশাদ হোসেনের এমন দুর্দান্ত পারফরমেন্স দেখে যেন গ্যালারিতে থাকা সকল সুন্দরী নারী ভক্ত সমর্থকরা রীতিমতোই অবাক ছিল। তো দর্শক, পাকিস্তানের সুপার লিগ PSL এ লাহোর কালান্দার্সের হয়ে রিশাদ হোসেনের এমন দুর্দান্ত ব্যাটিং এর ঝলক আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।